শীতের শেষে বাঁধাকপির তরকারি খেতে ভালো না লাগলে এইভাবে বাঁধাকপি মুগ ডালের এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগে। এই রেসিপির জন্য একটা গোটা বাঁধাকপি নিয়েছি আর বাঁধাকপির বেশ কয়েকটা ওপরের পাতা ছাড়িয়ে নিচ্ছি। সব পাতা কিন্তু নিয়ে নিই, প্রায় সাত আটটা মতন পাতা ছাড়িয়ে নিয়েছি। এইবার গরম জলের মধ্যে পাতাগুলো দিয়ে ওই এক মিনিট মতো ফুটিয়ে জল থেকে তুলে নিচ্ছি। খুব বেশি সিদ্ধ করতে যাবেন না, তাহলে কিন্তু পাতা একদম গলে যাবে। এক মিনিট মতো ফুটিয়েই জল থেকে তুলে জলটাকে ঝরিয়ে নিতে হবে। এখানে হাফ কাপ মুগ ডাল আমি তিন ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন জলটাকে ফেলে দিয়ে ডালটাকে একটা মিক্সির জারেতে নিয়ে নিলাম। দুটো কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চ আদা কুচি আর সামান্য একটু জল দিয়েছিলাম এর মধ্যে। তারপর একদম মিহি করে পেস্টটা তৈরি করে নিয়েছি। ডালের পেস্টটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর ওর মধ্যে পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কোনো মশলাই এর মধ্যে দেবো না, শুধু হলুদ লবণ দিয়েই ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে যে বাঁধাকপির পাতাগুলো সিদ্ধ করে নিয়েছিলাম সেগুলো এখন ঠান্ডা হয়ে গেছে। উপরের শক্ত অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা পাতারই এইভাবে শক্ত অংশটা কেটে বাদ দিয়ে দেবো, তাহলে মুড়তেও সুবিধা হবে, খেতেও ভালো লাগবে। সবগুলোকে বাদ দিয়ে নেওয়া হয়ে গেলে একটা করে পাতা এক জায়গায় রেখে তার উপরে ওই মুগ ডালের পেস্টটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। পুরো পাতার উপরে ডালের পেস্টটা একটু বেশি করে মাখিয়ে তার উপরে আবারও আরেকটা পাতা, তার উপরে আবারও ডালের পেস্টটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে পর পর চারটে পাতা কিন্তু আমি রেখেছি। আর তার উপরে ওই এক একটা করে পাতা রেখে তার উপরে ডালের পেস্টটা মাখিয়ে এইভাবে পর পর চারটে রেখে ডালের পেস্টটা ওপরে আবারও একটু ভালো করে মাখিয়ে তারপরে এইভাবে রোলটা করে নিচ্ছি। আর রোলটা একটু চেপে চেপে একটু টাইট করে করবেন, তাহলে ভালো হবে, একদমই খুলে যাবে না। আর যে ডালের পেস্টটা বাকি ছিল, মানে আমি এরকম রোল কিন্তু দুটো বানিয়ে নিয়েছি। ডালের পেস্টটা যেটা এক্সট্রা ছিল তার মধ্যে ওই রোলগুলোকে ভালো করে আবার একটু মাখিয়ে নিলাম। কড়াইয়ে সর্ষের তেল গরম করে ওই রোল দুটোকে দিয়ে উল্টে পাল্টে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে একটু টাইম নিয়ে ভাজতে হবে, তাহলে ভেতরটাও ভালো ভাজা হবে, উপরটাও খুব সুন্দর ক্রিস্পি হবে। তো উল্টে পাল্টে আমি কিন্তু বেশ লালচে করে ভেজে নিয়েছি। এইবার তুলে নিচ্ছি। আর এখন একটা মশলা বানিয়ে নেব। মিক্সির জারেতে পাঁচ ছ কোয়া কাজু, দু চামচ চালমগজ, দু টেবিল চামচ টক দই, অল্প জল দিয়ে মশলার একদম মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। এখন কড়াইয়ে সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা, হাফ চামচ গোটা জিরে, দু পিঞ্চ মতো হিং দিলাম। এখানে আমি পাঁচ ছ টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। একটু নেড়েচেড়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ করেই সব দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, অল্প জল দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেই কিন্তু মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
মশলা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। অল্প লবণ দিয়ে টমেটোটা ভেজে নেব, তাহলে টমেটো তাড়াতাড়ি গলে যাবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখুন টমেটোটা একদম গলে গেছে আর মশলাও কিন্তু ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন যে ডালটা বেটে নিয়েছিলাম, যে পাত্রটার মধ্যে রেখেছিলাম, সেটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। তারপর আবারও একটু মশলাটাকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখন দেখুন মশলা কিন্তু ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, একেবারেই শুকনো শুকনো হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেব যে প্রথমেই যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম কাজু আর চাল মগজ আর টক দই দিয়ে, সেই পেস্টটা দিয়ে দিলাম। মশলার বাটি ধোয়া অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে কষিয়ে নিচ্ছি, যেহেতু এর মধ্যে টক দই দেওয়া আছে, তো হাই ফ্লেমে কষালে দইটা কিন্তু কেটে যেতে পারে। প্রথম দিকে লো ফ্লেমে একটু কষিয়ে নিতে হবে এক মিনিট মতো, তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে দইটা একদমই কেটে যাবে না। খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলার থেকে তেল ছেড়ে যখন দিয়েছে তখনই কিন্তু আমি এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। আর ঝোলটা ফুটে উঠতে উঠতে এদিকে যে বাঁধাকপি আর মুগ ডালের অমলেটটা তৈরি করে নিয়েছিলাম সেটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। এটাকে আমি অমলেটই বললাম, যেহেতু দেখতে অমলেটের মতনই হয়েছে সেই কারণে অমলেট বললাম। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো নাম দিতে পারেন। আর ঝোলটা ভালোভাবে ফুটে উঠতে শুরু করলে ওই অমলেটগুলোকে ঝোলের মধ্যে দিয়ে ঢাকনা চাপা দিয়ে কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে, যাতে এগুলো একদমই কাঁচা না থাকে। তার আগে টেস্টের ব্যালেন্সের জন্য হাফ চামচ মতো চিনি দিলাম। এইটুকু চিনি কিন্তু অবশ্যই করে দেবেন, যেহেতু নিরামিষ রেসিপি, চিনিটা দিলে খেতে খুব ভালো লাগবে। ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু এগুলো ভালোভাবে সুসিদ্ধ হয়ে গেছে। আর এই তরকারিটা এরকম মাখো মাখোই খেতে ভালো লাগবে। নামানোর আগে হাফ চামচ করে গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে দিলাম। ভালোভাবে মিলিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো স্ট্যান্ডিং টাইম, তারপর পরিবেশন করব। তাহলে বন্ধুরা, শীতের শেষে বাঁধাকপির তরকারি আর ভালো না লাগলে এই রেসিপি বানিয়ে ফেলুন, খেতে সব কিছুর সাথেই দুর্দান্ত লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।